কাঁঠালের পাতায় পুলি পিঠা খাওয়ার পরে বলতে হবে এক কথায় অসাধারণ। কি বিশ্বাস হচ্ছে না? চলুন শুনিনি। কেমন হয়েছে রাশেদ?
এক কথায় অসাধারণ।
কেমন হয়েছে?
হুম, এক কথায় অস্থির।
কি বিশ্বাস করেছেন তো? বললাম না বলতে হবে অস্থির কিংবা অসাধারণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই পিঠা বানানোর জন্য কি কি লাগছে সবকিছু দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আশা করছি এই শীতে তৈরি করে খাবেন আর আমাকে প্রশংসাতে ভাসিয়ে দিবেন। এটা খেতে অসম্ভব টেস্ট। প্রথমে চালগুলো ভেজে নিলাম, তারপরে সাদা তিল হালকা ভেজে নামিয়ে নিচ্ছি। এবার আমি গরম পানিতে লবণ দিয়ে দিলাম। এবার কিছু ড্রাগন ফল দিয়ে দিচ্ছি, এতে কালারটা পিন আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। মেহমান আপ্যায়নে চাইলে এভাবে তৈরি করতে পারেন। শীতের পিঠা নতুন জামাইয়ের বাড়িতে যদি গিফট করতে চান তবে এভাবে করে তৈরি করেন, একেবারে জামাইয়ের বাড়ির মানুষে খুশি হয়ে যাবে। দেখেন কত সহজ হইতে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি এই লোভনীয় রেসিপিটি। এই তো খেজুরের গুড়, নারকেল কোড়া, তিল সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে একেবারে নেড়ে চেড়ে দেখেন কত সুন্দর করে ভাজা ভাজা করলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চাল ভাজার গুঁড়িটা। এই গুঁড়িটা দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখেন কত দারুণ লাগছে কালারটা। এটা মনে হচ্ছে না এমনিতেই খেয়ে নেই, আমি কিন্তু অনেকগুলো এমনিতেই খেয়ে ফেলেছি। তা আমি কিভাবে করে কাজটা করছি দেখেন, পাতাটার ভিতরে আমি একটু ঘি লাগাচ্ছি, তাহলে ঘিটা দিলে ফ্লেভারটা ভালো হয়। অনেকে তেল লাগায়, আমার কিন্তু তেলটা পছন্দ হয়, তেলের গন্ধটা আমার থেকে ভালো লাগে না, তাই আমি ঘিটা ইউজ করলাম। আপনারা চাইলে তেল দিতে পারে, কিন্তু আমার পছন্দ না, ঘিটা দিলে ফ্লেভার ভালো হয় তাই দিচ্ছি। এবার আমি ডোটা দিয়ে সেই মিশ্রণটা এবার দিয়ে দিচ্ছি আমি। এবার দিয়ে ভালো করে মুখটা সিল করতে হবে যেন বের না হয়। এবার একেবারে টাইট করে আটকে এই তো বানিয়ে ফেললাম। দেখেন এবার কত দারুণ হয়েছে, তাই না? অনেকগুলো পিঠা আমি এবার তৈরি করে নিলাম। এবার সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেওয়ার পালা। এভাবে করে বসিয়ে ভাপে আমি দেব মিনিমাম তিরিশ মিনিটের জন্য। তারপরে নামিয়ে নিচ্ছি। এবার দেখবেন কত দারুণ লাগে, আর এটার ভিতরে কত জুসি একটা ভাব থাকে। দেখেন কত দারুণ। সবাই কিন্তু অনেক প্রশংসা করেছে, চাইলে আপনারাও তৈরি করতে পারেন। আমি চট্টগ্রাম থেকে, আপনারা কোন জেলা থেকে কমেন্ট করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে একটি লাইক করবেন, আর আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন কমেন্টে, যেন ধন্যবাদটুকুও দিতে পারি। দেখেন না ভেতরটা কত দারুণ লাগছে, তাই না? শীতের সময় এই পিঠা গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই তৈরি করে খাবেন আর এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখেছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।